এখন যে 29 বা 30 দিন রমজানের ফরজ রোজা করা হয়, এই বিধানটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানার আগে ছিল না। তবে যুগে যুগে কালে কালে বিভিন্ন নবী রাসূলের আমলে নানান পদ্ধতিতে বা নানাভাবে রোজা রাখার বিধান ছিল। শয়তানের প্ররোচনায় নিষিদ্ধ ফল খেয়ে ফেললে প্রথম নবী হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম ও বিবি হাওয়ার গায়ের রং সহসাই মিশমিশে কালো হয়ে যায়। এই অবস্থায় ফেরেশতাগণ বাবা আদম ও মা হাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন এবং হজরত আদম আলাইহিসাল্লামও তওবা করে ক্ষমা প্রার্থী হলে তাঁরা তাদের পূর্বের রূপ লাবণ্য ফিরে পান এবং মহান আল্লাহ তাআলা তাঁদের প্রতি চান্দ্র মাসের 13, 14 ও 15 তারিখ আইয়ামে বীজ রোজা রাখার নির্দেশ দেন। আইয়ামে বীজ অর্থ হল শুভ্রতার দিনসমূহ। এভাবেই প্রথম রোজার প্রচলন হয়। হজরত নূহ আলাইহিওয়াসাল্লামের যুগেও রোজা পালন করা হতো। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নূহ আলাইহিওয়াসাল্লাম ঈদ উল ফিতর ও ঈদ উল আজহার দিন ছাড়া সারা বছর রোজা রাখতেন। তবে নূহ আলাইহিওয়াসাল্লামের সময়কাল থেকে প্রতি মাসে 3টি করে রোজা রাখার নিয়ম ছিল। হজরত মুসা আলাইহিওয়াসাল্লামের উম্মতদের জন্য আশুরার রোজা ফরজ ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পর ইহুদিদের আশুরার রোজা পালন করতে দেখে এর কারণ জিজ্ঞাসা করেন। জবাবে তারা বলেন, এটি একটি শুভ দিন। এই দিনে আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে তাদের শত্রু থেকে মুক্তি দিয়েছিলেন। এই ঘটনার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আশুরার রোজা রাখা শুরু করেন এবং সাহাবীদেরও এই রোজা রাখার নির্দেশ দেন। পরবর্তীতে হিজরি দ্বিতীয় বর্ষের শাবান মাসে রমজানের রোজা ফরজ হলে আশুরার রোজা নফল হয়ে যায়। হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম বছরে 6 মাস রোজা রাখতেন এবং 6 মাস রোজা রাখতেন না। তিনি একদিন পরপর রোজা রাখতেন। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় রোজা হল হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের রোজা। হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের জন্য রোজার প্রচলন ছিল। জঙ্গলে থাকাকালীন ঈসা আলাইহি ওয়াসাল্লাম 40 দিন রোজা রেখেছিলেন। এই হল রোজার সংক্ষিপ্ত ইতিহাস। সঙ্গে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।